Hey guys, welcome back to another new video. আর চলে এসেছি আজকে মাঠে কৃষিক্ষেত দেখতে। কৃষিক্ষেত করাটা কতটুকু পরিশ্রমের কাজ, সেই জিনিসটা একদম স্বচক্ষে দেখতে চলে এসেছি আজকে কৃষকদের কাছে। ওদের কৃষিক্ষেত দেখব, ওদের সাথে একটু কথাবার্তা করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেক কৃষকরা কিন্তু এখনো মাঠে রয়েছেন। এখন কিন্তু মোটামুটি সকাল 10টা বাজে, কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা এত রৌদ্রের মধ্যেও এত কৃষকরা কিন্তু মাঠে রয়েছেন এখনো। কেউ হাল চাষ করছেন, কেউ ধান রোপণ করছেন, অনেকে অনেক ধরনের কাজ যেগুলি কৃষিক্ষেত্রের সঙ্গে জড়িত অনেক কিছু করছেন। দেখতেই পাচ্ছেন আপনারা এত রৌদ্রের মধ্যে। তো কৃষকদের সম্মান জানানো আমাদের কিন্তু কর্তব্য, আর সেই জিনিসটা আমার মনে হয় না এতটুকু লেভেলে আমরা মেনটেন করতে পারি। দেখতেই পাচ্ছেন আপনারা এত রৌদ্রের মধ্যে ওরা পরিশ্রম করছে কৃষিক্ষেতে। বন্ধুরা এই দেখুন, অনেক দূর আমরা হেঁটে কিন্তু এইখানেই একটা গরুর হাল দেখতে পেলাম। আজকালকে কিন্তু এই জিনিসটা দেখা যায় না, অনেকরাই ট্র্যাক্টর বা পাওয়ার টিলার দিয়েই কৃষিক্ষেত করে আজকালকে। তো একটা ইউনিক জিনিস দেখতে পেলাম এখানে। এগুলা কিতা সিটাইরা এখন আপনারা গরু দিয়েই হাল চাষ করেন না নি?
সবটাও করি না, দাগ দিয়েও মারি, গরু দিয়েও মারি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে ধানের চারা। তো কৃষিক্ষেত্রের যে স্টেপগুলি বা ধাপগুলি রয়েছে সেই জিনিসটা আমার ঠিক ঠিক জানা নেই। তো আমি এই একজন কৃষক কাকু রয়েছেন, ওনার কাছ থেকে জানবো। তো কাকু, প্রথম স্টেপগুলি কি আপনার কৃষিক্ষেত করার? এটা মালতী ধানের চারা। তো প্রথমে এই চারাগুলি কিভাবে করেন আপনারা?
প্রথমে আপনার এই হাল চাষ করে ফালানি হয়।
আচ্ছা, তারপর এইগুলি এখন উঠাচ্ছেন না?
হ্যাঁ, এটা রোপণ হচ্ছে।
তারপর কি করবেন? কোথায় রোপণ হবে?
ওই তো ওইখানে।
এই জায়গাগুলিতে না, যেখানে হাল চাষ অলরেডি করা হয়ে গেছে। আর এইগুলি যখন আপনারা ফেলেছিলেন তখন হাল চাষ করে ফেলেছিলেন না এমনি কোদাল দিয়েই?
হ্যাঁ, না না, হাল চাষ করে।
হাল চাষ করে। তো এটা কতদিন সময় লাগে এই চারাগুলি হতে?
এক মাস।
এক মাস সময় লাগে। এক মাস পর এইগুলিকে উঠিয়ে আপনারা অন্য জায়গায় রোপণ করবেন না?
রোপণ করা।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এই যে চাষ করছেন আপনারা, এই চাষ করে আপনাদের ফ্যামিলিটা একদম চলে যায় আরামসে, না অনেক কষ্টের সম্মুখীন হতে হয়?
চলে যায়, চলে যায়। না না, সব না,
কোনো প্রবলেম হয় না, আরামসে চলে যায়। আর কত বছর থেকে আপনি এই কৃষিক্ষেত্রের সাথে জড়িত?
30-32 বছর।
30-32 বছর থেকে। বাপরে, অনেক বছর থেকে আপনার জড়িত। তো বিভিন্ন রকমের আইডিয়া তো আপনার অনেক রয়েছে। তো এই বছর ফসল কেমন হবে আপনার আইডিয়া?
খুব ভালো হবে।
খুব ভালো হবে। গত বছর কেমন হয়েছে ফসল?
গত বছর হয়েছে 7 বিঘায় আপনার 70 মণ।
70 মণ। ঠিক আছে, খুব ভালো। আর এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরো মাঠ ভর্তি, দেখতেই পাচ্ছেন ধান এখনো রোপণ চলছে। আর এখানে কাকু হালি উঠাচ্ছেন। তো আমাদেরকে দেখাবেন কিভাবে ওগুলি উঠাতে হয়?
ওই তো এরকমই।
এইভাবে।
এইভাবে। তারপর ওইগুলি অন্য জায়গায় রোপণ হবে না?
বিঘায় 15 মণ।
ভালো করে চাষ করলে কত মণ হয়?
15 মণ।
15 মণ এক বিঘা জমিতে।
এক বিঘা।
আচ্ছা, আর এই যে মালতীর যে ধানটা, এই ধানের যে চাল হবে, তো এক কেজি চালের দাম কত হবে বাজারে?
40 টাকা।
40 টাকা। ঠিক আছে। আর 15 মণ বললেন না, ভালো করে চাষ করলে এক বিঘায়, তো 15 মণে কত কেজি চাল হয়?
15 মনে ধরেন আপনার 1.5 কুইন্টাল।
1.5 কুইন্টাল চাল। তো ভালোই একটা ফসল হয় এখানে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কৃষক কাকুদের সাথে আমিও মাঠে নেমে গেছি আজকে, আর ভালো লাগছে। তো এবারে যাচ্ছি ওইগুলি যে চারা উঠানো হয়েছে ওইগুলি কিভাবে রোপণ করতে হয়, এখানে ওরা রোপণ করছেন, তো ওইগুলি দেখার জন্য আমি চলে আসলাম। তো এগুলো লাগাইরা আনানি আপনারা? ও এইখান থেকে আইছে। তো এটা সেকেন্ড স্টেপ, এটা সেকেন্ড স্টেপ না? তো এই যে এই দেখুন এখানে লাগানো হচ্ছে। প্রথমে ওইখান থেকে চারাগুলি আসলো আর উনি এভাবে লাগাচ্ছেন এখানে, দেখতেই পাচ্ছেন। এই যে এগুলো জমি প্রথমে চাষ করা হয়েছে না? তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু এবারে ধানের চারাগুলি এভাবে রোপণ করছেন। আর কতদিন লাগবে এগুলো ধান হতে? হ্যাঁ, কিতনা টাইম?
2-3 মহিনা।
2-3 মহিনা। তো বন্ধুরা দেখতে পেয়েছেন আপনারা, আজকে কিন্তু কৃষক কাকুদের সাথে আমিও মাঠে নেমে গেছি, আর খুব ভালো লাগছে কিন্তু এইগুলি জিনিস দেখতে, আমাদের পুরাতন ঐতিহ্য, তো ভালো লাগছে ওদের সাথে। আর জিনিসটা আমি অনুভব করতে পেরে আরও বেশি খুশি, ওরা কত কষ্ট করে মাঠে কৃষিক্ষেত করে, সেই জিনিসটা আমি আজকে ওদের সাথে থেকে জিনিসটা বুঝতে পারছি বা উপলব্ধি করছি, সেই জিনিসটা আরও বেশ ভালো লাগছে। তো এবারে এই দেখুন এখানে গরু দিয়ে হাল চাষ হচ্ছে, তো সেই জিনিসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে বন্ধুরা এই দেখুন এখানে গরু দিয়ে হাল চাষ করা হচ্ছে, এই যে। আর কি কি বলছেন কাকু, এগুলি হয়তো গরু এবং ওনার মধ্যে সামঞ্জস্য বজায় রাখার জন্য বা কোড ল্যাঙ্গুয়েজ যেটা বলতে পারেন। এই যে এই যে এই দেখুন, এটা কি ভাই? খানি কাল লাগিয়া? দেখি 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 এদিকে নিয়ে আও। কি খানি নিয়ে আইছো?
ও তো খানি লইয়া তরকারি লইয়া আর তো ভাত মাছ।
কি খানি কি খাইবাই? তরকারি আর খেতেই খাবো হইব। বাহ, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খেতে খাওয়া নিয়ে এসেছে ওই ছেলেটি ওদের জন্য, কৃষক কাকু কাকিমণিদের জন্য। তো খেতেই খাওয়া দাওয়া করবেন ওরা। বুঝতেই পারছেন আপনারা কতটুকু কষ্টের জিনিস। আর কৃষকদের সম্মান জানানো আমাদের সবার কর্তব্য, আমাদের ভারতবাসী সবার কর্তব্য কৃষকদের সম্মান জানানো। তার কারণটা হলো, আমরা যে খানিগুলি খাই বা আমরা যে খাবারগুলি খাই, সেই জিনিসটা কিন্তু এই মাঠ থেকেই আসে, এই মাঠ থেকেই ফসল হয়, আর সেই ফসলটা ওনারাই কিন্তু ফলান। তো ওদেরকে সম্মান জানানো আমাদের সব থেকে প্রথম ডিউটি আমি মনে করি, আমি যতটুকু মনে করি। আপনাদের ধারণা কি অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। এই যে এখানে চাষ দেখতে পাচ্ছেন, এই জমিটা চাষ করার পর এইভাবে এখানেও ধানের চারা রোপণ করা হবে। ওই যে ওখান থেকে কাকু তুলছিলেন ধানের চারা, দেখতে পেয়েছিলেন আপনারা। এইগুলি কিন্তু এখানেও রোপণ করা হবে। এই যে এখানে অলরেডি রোপণ করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই যে। আর এই ঠিক সেইভাবেই কিন্তু এখানেও রোপণ করা হবে। এই জায়গাটা রেডি করা হচ্ছে এবারে। এটা লাস্ট স্টেপ না?
হ্যাঁ।
এটা লাস্ট স্টেপ, তারপরেই ধান রোপণ করা হইব।
তারপরে
তো এটা লাস্ট স্টেপ।
তো বন্ধুরা, এখন উনি যে কাজটা করছেন, মাটিকে রেডি করছেন। তো মাটি রেডি করার এটাই কিন্তু লাস্ট স্টেপ, তারপরেই কিন্তু এই ধানের চারাগুলি এখানে রোপণ করা হবে। তো বন্ধুরা, এই দেখুন, চাষের জমিকে সোনালি রঙে রাঙিয়ে তুলছেন কৃষক ভাইয়েরা। ওদের কঠোর এবং অক্লান্ত পরিশ্রমকে আমি শ্রদ্ধা জানাই। ওদের জন্যই আমরা দুবেলা দুমুঠো খেতে পাই। ওদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনের অনেকটাই সময় আমি কৃষক ভাইয়েদের সাথে কাটিয়েছি। এবারে ওরা ফিরছেন বাসায়। আর আজকের ভিডিওটাও আমি তাহলে এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। আর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।